আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, 2025 সালে এসে আবার ফের নতুন করে প্রবাসী এবং যারা উমানি নাগরিক অথবা যারা অন্যান্য দেশের নাগরিক রয়েছে সকলের জন্য ভ্যাকসিন নিয়ে বাধ্যতামূলক নতুন করে একটি নির্দেশনা দিয়েছে ওমানের সরকার। এটা শুধু ওমানে বিষয়টা এমন না, বাংলাদেশেও কিন্তু গত কয়েকদিন আগে এই নিউজটি অলরেডি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশি নাগরিকদের জন্য। সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, ওমানে যে নিয়মটি করা হয়েছে 2025 সালে 5টি রোগের জন্য বাধ্যতামূলক তারা টিকা দেওয়ার কথা বলা হয়েছে। এটা কেন করা হয়েছে আপনাদেরকে একটু আমি আংশিকভাবে বুঝিয়ে দিই। ওমানের একাধিক গণমাধ্যমে একটি বিজ্ঞপ্তি কিন্তু দিয়েছে তারা আরবিতে, যেখানে বলা হয়েছে বর্তমানে যারা Oman থেকে সৌদি আরবে ওমরা হজ বা বড় হজের জন্য যাবে, সৌদি আরবের বর্তমান রুলস অনুযায়ী যাদের শরীরে 5 ধরনের রোগ থাকবে সেই 5 ধরনের রোগের জন্য বাধ্যতামূলক তারা কিন্তু টিকা দিতে হবেই, মানে হবেই হবে, এবং সেই টিকার সনদ নিয়ে তারপরে তারা সৌদিতে প্রবেশ করতে পারবে। এখন কি কি রোগ বিস্তারিত এত কিছু নাই বললাম। যারা সৌদি আরবে ওমরা হজের জন্য যাবেন, যারা বড় হজের জন্য যাবেন, আপনাদের কি কি টিকা দেওয়া লাগবে সেটা আপনারা ওই সমস্ত ট্রাভেল এজেন্সি বা সরকারি হসপিটাল থেকে আপনারা জেনে নেবেন। এখন কথায় আসি, 2025 সালে আবার কিন্তু নতুন করে চায়নাতে যেই নতুন করে যে ভাইরাস কিন্তু সংক্রমণটা বৃদ্ধি হচ্ছে, সেটার যদি এইভাবে যদি বাড়তে থাকে বা আবার নতুন করে যদি এই সমস্ত বিজনেস, টিকা খেলা, ভ্যাকসিন খেলা এগুলো যদি শুরু হয়ে যায়, তাহলে হয়তো বা পরবর্তীতে আবার এই হ্যাসেলের মধ্যে অনেকেরই পড়তে হবে, আবার নতুন করে এগুলো চালু হতে পারে। তাই যারা বর্তমান 2025 সালে উমরা হজ বা বড় হজ বা সৌদি আরবে ট্যুর বিষয় বা অন্যান্য বিষয়ে যারা যাওয়ার প্ল্যান করতেছেন, তারা আগে থেকে ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে এই বিষয়গুলি আপনারা জেনে নেবেন।